ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রহসনের নির্বাচন হলো, বিএনপি কিন্তু এখানে একটা বড় ধরনের ভুল করেছে এই নির্বাচনে অংশগ্রহণ করে। কারণ বিএনপি জামাতের ষড়যন্ত্র এবং পাতা ফাঁদ ধরতে পারে নাই। এই একই ঘটনা কিন্তু তারা বাংলাদেশের সমস্ত নির্বাচনে করবে এবং সেটা তারা চেষ্টা করবে জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের অন্যান্য যে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সব নির্বাচন তারা করতে চেষ্টা করবে। এবং বিএনপি যদি সেই নির্বাচনে অংশগ্রহণ করে, প্রতিটি নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে। কারণ বর্তমান প্রশাসন যন্ত্র জামাতি এবং জামাতের বি টিম এনসিপির মদতপুষ্ট। এখানে বিএনপি কোনোভাবেই বুঝতে পারছে না যে তাদেরকে কোনোভাবেই ক্ষমতায় আসার সুযোগ দেবে না। কারণ এই সরকার এবং জামাত এনসিপি মিলে তাদের সিদ্ধান্ত একটাই, দ্বিদলীয় নির্বাচন হবে এবং জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে হবে এবং এনসিপি হবে বিরোধী দল। এই ভুলে যদি বিএনপি পা দেয়, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে যদি বিএনপি অন্যান্য নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বিএনপি প্রত্যেকটি নির্বাচনে খারাপ করবে। এজন্য বিএনপির উচিত হবে না জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনে অংশগ্রহণ করা।